বন্ধুরা, আজকে সোনার জন্য ডিম পরোটা তৈরি করে ঘরে রেখে সোনা পড়তে গেছিলো যেহেতু, তাই সোনাকে আনতে গিয়েছিলাম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি।
ব্যাগটা খুলুন,
সো ভিডিওটি দেখতে থাকুন।
ব্যাগটা ওই মিটকেসের উপর রাখুন, মিটকেসের উপরে।
ফারিয়ার পড়া হয়ে গিয়েছিল যেহেতু, তাই সোনাকে আমি বাড়িতে নিয়ে চলে এসেছিলাম।
নামে নামে যান।
তো এরপরে সোনা স্কুল ছিল আজও, তো সেই জন্য সোনাকে গোসল করিয়ে নিয়ে ঘরে চলে এসেছিলাম ড্রেসপত্র পরানোর জন্য। তো আমি এবার ফারিয়া সোনাকে স্কুলে যাওয়ার জন্য রেডি করছিলাম। সোনাকে খাটের থেকে নিচে বিছানায় নিয়ে আসলাম ওকে খাওয়ানোর জন্য। তো এরপরে Fariya Sona খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে ফ্রকটাই পরাতে বাকি ছিল আর মোজা পরাতে বাকি ছিল, তো সেগুলোই আমি পরিয়ে নিয়েছিলাম ওকে। সংসারে কিছু কাজের মধ্যে থাকার কারণে সব ভিডিও করে উঠতে পারি না, তো যেটুকু করতে পারি আপনাদের মাঝে শেয়ার করি। ভিডিওটি দেখতে থাকুন। তো এরপরে আমার ফারিয়া সোনাকে ওর পাপার সঙ্গে গুছিয়ে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আমি রান্নার দিকে চলে এসেছিলাম। তো আজ আমি রান্না করছিলাম, এখানে ছিল মাছের ঝোল আর উনুনে হচ্ছিল বেগুন দিয়ে বড়ি সবজি। এখানে Fariya Sona আবার যখন দুপুরে স্কুল থেকে ফিরে বাড়ি এসেছিলো দুটোর দিকে, তো তখন ওকে আমি আবার দুপুরের খাওয়া খাওয়াতে বসিয়েছিলাম। সোনা মাঝে মাঝে দুষ্টুমি করে এবং জেদ করে, তো আমি ওকে অনেকবার বললাম যে ওসব ঘরে নিয়ে আসতে হবে না সোনা, তাও আমার কথা শুনলো না। ও কাঁচি দিয়ে কলা গাছের ছাল কুচি কুচি করে কাটছিল ঘরের মধ্যে আর ভাত খাচ্ছিল। তো দেখলাম যেহেতু শুনলো না, তা ভাবলাম যে খাওয়াটা খাইয়ে নিই, তো পরে আমি ওটা গুছিয়ে আবার ফেলে দেবো।
এখানে বাবা কি নিয়ে এসেছে আপনার জন্য?
দাদা।
বার করুন দেখি একটু কি আছে।
ও বাবা, তো জুস তো, লিচি জুস। দেখি একটু। হয়তো খান আপনি, ভালো হয়েছে। হ্যাঁ খেয়ে নেন।
এখানে ফারিয়া সোনাকে স্কুল থেকে বাড়ি আনার পথে ওর পাপা এই জুসটা কিনে দিয়েছিল ওকে, তো সেটাই সোনা মজা করে খাচ্ছিল।
আমি টেস্টি সোনা। হ্যাঁ না আমি খাবো না সোনা, আপনি খান। না আপনি খান,
ছেড়ে তো না লিচু জুস একটু ছেড়ে তো, আমি তো ছেড়ে তো না, তো ছেড়ে
আপনি খান। দেখি দেখি, খাচ্ছি খাচ্ছি, দেখি।
ফারিয়া সোনা আজ আমাকে আর ওর পাপাকে একটু একটু করে না খাইয়ে আর ছাড়লো না।
হেভি সুন্দর। পাপা একটু দেন।
না, খাবো না।
না একটু নাও।
তো এরপরে সোনার জুসটা খাওয়া হয়ে যাওয়ার পরে ওকে আমি নিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
চলুন ফারিয়া, শুনুন শুনুন শুনুন।
তো এরপরে ফারিয়া সোনাকে বিকালে আবার ঘুম থেকে তুলে একটু বাইরের দিকে খেলার জন্য নিয়ে গিয়েছিলাম। খেলাধুলো শেষ হয়ে যাওয়ার পরে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো ওকে আমি নিয়ে বাড়িতে এনে পড়তে বসিয়েছিলাম। এখানে ফারিয়া সোনাকে আমি পড়ার আগে কিছু খেতে দিয়েছিলাম এবং খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে ওকে আমি কাজ দিয়েছিলাম, তো সেই কাজগুলোই ও বসে বসে করছিল। গাইস, এখানে কাজ বলতে একটু ড্রয়িং ছিল ওর কাজ, তো সেটাই করতে দিয়েছিলাম ওকে আমি। তো এরপরে ওর পড়া একটা একটা করে সবগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি দেখি যে ওর চুলগুলো একটু বড় হয়ে গিয়েছিল, তো বারবার শুধু চোখের সামনে পড়ছে বলে একটু চুলগুলো বেঁধে নিচ্ছিলাম আমি।
না কে বেঁধে দিয়েছে বলুন তো আপনার চুলটা?
আমি
ভালো লাগছে সোনা?
আমি আমি
পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ আমি আমি ছিটি ছিটি বলেন।
দেখি একটু, দেখি চুলটা দেখি। ভালো লাগছে তো সোনা?
হ্যাঁ ছিটি হ্যাঁ ছিটি ছিটি ছিটি।
আপনি খুশি তো? আচ্ছা, সোনার চাঁদ না, একদম খাঁটি সোনা, তাই না সোনা?
হুম
হ্যাঁ।
ফোন নিতে।
তো এরপরে সোনা আমার কোলে একটু বসে আমাকে আদর করছিল। তো আজকের ব্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।